প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো যে কেন আপনার মনোযোগ ধ্যানে ঠিকমতো কেন্দ্রীভূত হয় না। এটা খুবই সত্য যে অনেক মানুষ ধ্যান করার সময় মনোযোগ কেন্দ্রীভূত করতে না পারার সমস্যায় ভুগছেন। সত্যি বলতে 95% মানুষ এই সমস্যার সম্মুখীন হন, আর মাত্র 5% মানুষই সত্যিকারের ধ্যানের অভিজ্ঞতা অর্জন করতে পারেন। তাই প্রিয় দর্শক, আজ আমি আপনাকে সেই 5% সাধকদের মধ্যেই নিয়ে যাওয়ার চেষ্টা করব। ভারত বিশ্বকে অনেক মূল্যবান উপহার দিয়েছে, যার মধ্যে ধ্যান একটি অন্যতম নিদর্শন। ধ্যান এমন একটি আশ্চর্যজনক প্রক্রিয়া যা আমাদের ব্যক্তিত্বকে উন্নত করে। মনোযোগ কেন্দ্রীভূত করে শান্তি লাভের পথই হল ধ্যান, আর এই ধ্যান তার চূড়ান্ত পর্যায়ে সমাধির অবস্থায় পৌঁছায়। ধ্যান খুবই কঠিন একটি প্রক্রিয়া, কিন্তু সঠিক পদ্ধতিতে অনুশীলন করলে এটি সহজ এবং সরল হয়ে যায়। যদি আমরা সরাসরি ধ্যানের চেষ্টা করি তাহলে সেটা সম্ভব নয়, কারণ ধ্যানের আগে যোগক্রিয়ার এমন অনেক প্রক্রিয়া আছে যাদের অনুশীলন করা খুবই প্রয়োজনীয়। ধ্যানের অনেক পদ্ধতি আছে, কিন্তু তাদের প্রত্যেকটির লক্ষ্য একটাই, যা হল সমাধিস্থির অবস্থায় পৌঁছানো। কিন্তু প্রশ্ন হল, এই অবস্থায় কিভাবে পৌঁছানো যায়? তাই প্রিয় দর্শক, মোটেও চিন্তা করবেন না, আমি আপনাকে সেই পথেই নিয়ে যাব, তবে হাঁটতে কিন্তু আপনাকেই হবে। তবে তার জন্য প্রথমে আমাদের জানতে হবে যে আমাদের মন কিভাবে কাজ করে, কারণ মনই আমাদেরকে ধ্যানের গভীরে নিয়ে যেতে পারে। আমাদের মন খুবই চঞ্চল এবং শক্তিশালী, যা আমরা সবাই জানি। কিন্তু এই মনের একটি বড় দুর্বলতা হল, এটি একসময় যে কোনো একটাই চিন্তা করতে পারে। তবে এই প্রক্রিয়া এত দ্রুত ঘটে যে কয়েক মুহূর্তেই অনেক চিন্তা আসে এবং চলেও যায়। কেবল একটি চিন্তায় স্থির থাকাকেই ধ্যান বলা হয়, যা আসলে খুবই কঠিন। যার মন যত বেশি চঞ্চল, তার জন্য ধ্যান করা ততই কঠিন। তাই প্রিয় দর্শক, এখন আমি আপনাকে বলবো যে কিভাবে এই মনকে নিয়ন্ত্রণ করা যায়। একবার ঋষি বশিষ্ঠজিকে তারই এক শিষ্য প্রশ্ন করেছিলেন যে, হে গুরুদেব, এই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটি কি? তখন বশিষ্ঠজি উত্তর দিলেন, আমাদের মনকে নিয়ন্ত্রণ করা বা মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা। বশিষ্ঠজি উত্তরে আরও বলেছিলেন যে যদি কেউ বলে যে সে সব সমুদ্রের জল নিজেই পান করে নিয়েছে, সব গাছপালা খেয়ে ফেলেছে বা পৃথিবীকে তার মাথায় তুলে নিয়েছে, তাহলেও আমি তা বিশ্বাস করতে পারি। কিন্তু কেউ যদি বলে যে সে তার মনকে পুরোপুরি তার নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, তাহলে আমি তা বিশ্বাস করতে দ্বিধা করব, কারণ অনুশীলন ছাড়া মনকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। মনকে নিয়ন্ত্রণ করার জন্য প্রচুর পরিশ্রম এবং অনুশীলনের প্রয়োজন হয়, আর সেই অনুশীলনই হল ধ্যান।
কারণ ধ্যান একমাত্র এমন একটি সাধনা যার দ্বারা মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। যখন আপনি ধ্যানে বসবেন, তখন আপনার মন এদিক ওদিক ছুটে বেড়াবে, আর আপনাকে বারবার তাকে টেনে এনে নিজের শ্বাসের ওপর মনোনিবেশ করাতে হবে। আর বারবার এমন করতে করতে আপনার মন ধীরে ধীরে শান্ত হয়ে আসবে এবং আপনাকে ধ্যানের গভীরতায় যেতে সহায়তা করবে। কিন্তু শুধু এইটুকু বলে দিলেই হবে না, এর জন্য আরও অনেক কিছু জানতে হবে। তাই চলুন প্রিয় দর্শক, আমরা এগিয়ে যাই। প্রিয় দর্শক, ধ্যান কিভাবে করবেন সেটা আমি শেষে বলবো, তবে তার আগে আপনাদের জানতে হবে যে কেন আপনার মন ধ্যানে স্থির হয় না। কারণ আমার আগের কিছু ভিডিওতে আপনারা অনেকেই এই প্রশ্ন করেছিলেন। সেই জন্যই এই ভিডিওটি আমি বিশেষ করে সেই সব প্রশ্নের উত্তরের জন্যই তৈরি করেছি। ধ্যানের একটি ছোট্ট মন্ত্র হল যে আপনার ভেতরে এমন এক শান্তি আনা যাতে কোনো একটা চিন্তার তরঙ্গ আর না উঠতে পারে। এমন নীরবতা, এমন শূন্যতা যেখানে কেবল আপনি আছেন এবং আর কিছুই নেই। যেখানে আমি আছি এই ভাবনাটাও নেই। কেবল সেই মুহূর্তে এই সমগ্র বিশ্ব আপনাকে ঈশ্বরের মতো অভ্যর্থনা করে। এখন আমরা এমন একটি প্রযুক্তি নির্ভর জগতে বাস করছি যেখানে প্রযুক্তি আমাদেরকে সবকিছু মুহূর্তের মধ্যেই প্রদান করে। তাই আমাদের অভ্যাস হয়ে গেছে সবকিছু দ্রুত পাওয়ার। আর আমরা যে কাজই করি না কেন তার ফলও আমরা খুব দ্রুত পেতে চাই। কিন্তু ধ্যান বা প্রকৃতি এমনভাবে কাজ করে না। যেমন আপনি একটি বীজ লাগিয়েছেন, তবে সেটি তার নিজের সময়ই বড় হবে, আপনি তাতে যতই জল বা সার দিন না কেন। প্রিয় দর্শক, ধ্যানও তেমনই, এটি তার প্রয়োজনীয় সময় অবশ্যই নেবে। শুরুতে আপনার মন বারবার ভ্রষ্ট হবে, কিন্তু ধৈর্য ধরে তার অনুশীলন করতে হবে। আজ যদি আপনার ধ্যান ঠিকমতো হয়, তবুও এটি নিশ্চিত নয় যে আগামীকালও তাই হবে। সুতরাং প্র্যাকটিস এবং ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ, যা আপনাকে দীর্ঘমেয়াদে সাহায্য করবে। যদিও ধ্যান কেন হয় না এর ওপর 4 থেকে 5 ঘন্টার ভিডিও বানানো যায়, তবুও আপনি তা পুরোটা দেখবেন না, আর ভিডিওটিও সেই কারণে বেশি মানুষের কাছে পৌঁছাবেও না। তাই আজ আমি যতটা সম্ভব সংক্ষেপে বলার চেষ্টা করছি। তবুও যদি কোনো প্রশ্ন থেকে যায় তাহলে কমেন্ট করুন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। অষ্টাঙ্গ যোগে ধ্যান হল সপ্তম অঙ্গ। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন ধ্যান অষ্টাঙ্গ যোগের সপ্তম অঙ্গ? সম্ভবত না। তবে প্রিয় দর্শক, আজ আমি আপনাকে বলবো যে ধ্যান কেন অষ্টাঙ্গ যোগের সপ্তম অঙ্গ। যেমনটা আমি আগেই বলেছি, ধ্যান করার আগে যোগের অনেকগুলি প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়াগুলি অষ্টাঙ্গ যোগের 6টি অঙ্গ, যার পরে আসে সপ্তম অঙ্গ ধ্যান।
যদি আপনি আমার বলা এই পথে চলেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে ধ্যানে প্রবেশ করতে বাধা দিতে পারবে না। আর এটাই কারণ যে শুধুমাত্র 5% সাধকেরাই ধ্যানের প্রকৃত গভীরতায় প্রবেশ করতে পারে। যদি আপনিও এই 5% সাধকদের মধ্যে যেতে চান, তাহলে অষ্টাঙ্গ যোগের ধ্যানের আগে যে 6টি অঙ্গ আছে সেগুলোকে আপনাকে বুঝতে হবে। তাই আমার অনুরোধ, ভিডিওটি একটুও স্কিপ করবেন না, না হলে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি মিস করতে পারেন। আমি আপনাকে বলতে চাই, যদি আপনি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে অবশ্যই আপনার ধ্যান গভীর হবে। এখন আমি আপনাকে জানাতে চলেছি যে অষ্টাঙ্গ যোগের সেই 6টি অঙ্গ কি কি। প্রিয় দর্শক, সবার প্রথম অঙ্গটি হল যম। যমের 5টি বিভাগ আছে, যা হল সত্য, অহিংসা, ব্রহ্মচর্য, অস্তেয় এবং অপরিগ্রহ। চিন্তা নেই, এগুলোকে আমি আরও একটু বিশদে বুঝিয়ে বলছি। সত্য কি? যেটাকে যেমনভাবে দেখা, শোনা বা জানা গেছে, সেটিকে ঠিক সেইভাবেই বলাটাই হল সত্য। অহিংসা কি? মন, বাণী এবং কর্মের দ্বারা কারো কোনো ক্ষতি না করাই হল অহিংসা। ব্রহ্মচর্য কি? 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয় এবং 4টি অন্তঃকরণকে নিজের নিয়ন্ত্রণে রাখাই হল ব্রহ্মচর্য। অস্তে কি? চুরি না করা, অন্যের কোনো জিনিসকে মন, বাণী বা কর্মের দ্বারা নিজের করার চেষ্টা না করাই হল অস্তে। অপরিগ্রহ কি? অপরিগ্রহ মানে হল না ধরতে চাওয়া বা না গ্রহণ করা। নিজের প্রয়োজনের চেয়ে বেশি জিনিস বা প্রয়োজনের চেয়ে বেশি সম্পদ সঞ্চয় না করাই হল অপরিগ্রহ। এগুলো সবই হল যমের বিষয়। প্রিয় দর্শক, আমি আপনাকে যমের এই নিয়মগুলো একারণেই বলছি যে প্রকৃতপক্ষে এই কারণগুলোর জন্যই আমাদের ধ্যান হয় না। তবে ভুল বুঝবেন না, আসলে এগুলো ধ্যান না হওয়ার কারণ নয়, বরং ধ্যান হওয়ার কারণ। কারণ আমরা এবং আমাদের মনকে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের উপরে ওঠাতে পারি না, তাই আমাদের মন শান্ত হতে পারে না এবং এর ফলে ধ্যানও হয় না। অষ্টাঙ্গ যোগের দ্বিতীয় অঙ্গ হল নিয়ম। নিয়মেও 5টি বিভাগ আছে, যা হল শৌচ, তপ, সন্তোষ, স্বাধ্যায় এবং ঈশ্বর প্রণিধান। শৌচ কি? শৌচ হল বাহ্যিক শুদ্ধি এবং অন্তঃস্থ শুদ্ধি। বাহ্যিক শুদ্ধির মধ্যে আসে বাহ্যিক জিনিসপত্র, বাইরের পরিবেশ, আমাদের শরীর এবং আমাদের জীবনযাপন ইত্যাদির শুদ্ধি। আন্তরিক শুদ্ধি হল অহংকার, মমতা, রাগ, দ্বেষ, ঈর্ষা, ভয় ইত্যাদি দোষগুলোকে দূর করে তাদের জায়গায় মৈত্রী, করুণা, নম্রতা, সদাচার, মুদিতা এবং উপেক্ষার মতো গুণাবলীকে পালন করা। তপ কি?
মন এবং ইন্দ্রিয়ের সংযমের মাধ্যমে ধর্ম পালনের জন্য কষ্ট সহ্য করা এবং ব্রতাদি অনুশীলন করাই তপ নামে পরিচিত। সন্তোষ কি? সুখ দুঃখ, লাভ ক্ষতি, যশ অপয়শ, সিদ্ধি অসিদ্ধি, অনুকূলতা প্রতিকূলতা ইত্যাদি প্রাপ্তির সময় সব সময় সন্তুষ্ট এবং প্রসন্নচিত্ত থাকাই হল সন্তোষ। স্বাধ্যায় কি? যে অধ্যয়ন প্রক্রিয়াটি দৈনন্দিন জীবনে অনুসরণ করলে আত্মচিন্তা এবং আত্মোন্নয়নের পথে সহায়তা মেলে, সেটিই হল স্বাধ্যায়। ঈশ্বর প্রণিধান কি? আপনি যে ঈশ্বরের রূপে বিশ্বাস করেন, আপনার সমস্ত কর্ম সেই ঈশ্বরকে নিবেদন করা এবং সেই কর্মের ফলাফলকেও সেই ঈশ্বরের চরণে অর্পণ করাই হল ঈশ্বর প্রণিধান। প্রিয় দর্শক, মনে রাখবেন, এইসব গুণাবলীকে আপনাকে আপনার আচরণেও আনতে হবে। আর আমি এই জ্ঞান শুধু শোনার জন্য বলছি না। যদি আপনাকে ধ্যানে প্রবেশ করতে হয়, তাহলে এগুলোকে আচরণে আনতেই হবে। মাত্র এক মাস আমার এই নির্দেশিত বিষয়গুলো মেনে চলুন। দ্বিতীয় মাস থেকেই আপনার মন আর এই সংসারে থাকতে চাইবে না, মন নিজে থেকেই ধ্যানের গভীরতায় স্থিত হবে। হ্যাঁ, দ্বিতীয় মাস থেকেই আপনি এই সব আচরণের ফলাফল আপনার ধ্যানে দেখতে পাবেন। যদি আপনি ধ্যানের এই অমূল্য জ্ঞানের প্রসার করতে চান, তবে দয়া করে আমাদের এই ইউটিউব চ্যানেলটি লাইক করে দিন। এতে করে এই ভিডিও আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে। অষ্টাঙ্গ যোগের তৃতীয় অঙ্গটি হল আসন। সুখে এবং স্থিরভাবে দীর্ঘ সময় ধরে এক অবস্থানে বসে থাকার নামই হল আসন। এই সূত্রে মূলত ধ্যানমূলক আসনের কথা বলা হয়েছে। কমপক্ষে এক প্রহর ধরে, যা হয় প্রায় 3 ঘণ্টা, কেবল এক আসনে সুখে, স্থির ও অচলভাবে বসে থাকার নামই হল আসন সিদ্ধি। অষ্টাঙ্গ যোগের চতুর্থ অঙ্গটি হল প্রাণায়াম। প্রাণায়ামের উপর অনেক মহাপুরুষ অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তবে আমি এখানে তাদের উল্লেখ করব না, কারণ ভিডিওটি ইতিমধ্যেই অনেক দীর্ঘ হয়ে গেছে। এখানে আমরা প্রাণায়ামের কয়েকটি প্রধান প্রকার উল্লেখ করেছি, যা হল শীতলী প্রাণায়াম, উজ্জ্বলী প্রাণায়াম, কপালভাতি প্রাণায়াম, নারীশোধন প্রাণায়াম, ভস্ত্রিকা প্রাণায়াম, বাহ্য প্রাণায়াম, ভ্রামরী প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম। প্রিয় দর্শক, এইগুলির মধ্যে যে কোনো একটি, দুটি বা তিনটি প্রাণায়ামকে আপনাকে ধ্যান করার আগে করতে হবে। অষ্টাঙ্গ যোগের পঞ্চম অঙ্গ হল প্রত্যাহার। প্রত্যাহার শব্দটি দুটি অংশে বিভক্ত, প্রতি এবং আহার। প্রতি অর্থাৎ বিপরীত এবং আহার অর্থাৎ ইন্দ্রিয়ের খাবার। ইন্দ্রিয়ের বিষয়গুলোকে তাদের আসল উদ্দেশ্য থেকে বিপরীত দিকে সরিয়ে দেওয়াই হল প্রত্যাহার। যখন আমাদের ইন্দ্রিয়গুলো তাদের বাহ্যিক বিষয়গুলি থেকে বিচ্ছিন্ন হয়ে আমাদের ভেতরের দিকে মনোনিবেশ করে, তখন সেটিকেই প্রত্যাহার বলা হয়।
ইন্দ্রিয়ের বহির্মুখী হওয়ার প্রবণতাকে বন্ধ করে অভ্যন্তরে মনোনিবেশ করাতে প্রত্যাহার অনুশীলন অত্যন্ত জরুরি। তাহলে প্রিয় দর্শক, এখন আপনি নিজেই বলুন যে এই বিষয়গুলোকে বিবেচনায় না রেখে আপনি সরাসরি ধ্যানে কিভাবে প্রবেশ করতে পারতেন। ashtanga yoga এর ষষ্ঠ অঙ্গ হল ধারণা। এটি হল আমাদের চিত্তকে মন বা মনের বাইরে কোনো নির্দিষ্ট স্থানে স্থিত করা। আশা করা হয় যে যম, নিয়ম, আসন, প্রাণায়াম এবং প্রত্যাহারের মাধ্যমে ইন্দ্রিয়গুলোকে তাদের বিষয় থেকে বিচ্ছিন্ন করে চিত্তের উপর স্থির করা হয়। আর একবার চিত্ত স্থির হয়ে গেলে তাকে একটি স্থানেই স্থির করে রাখা হয়। এটিই হল ধারণা। এইসব প্রক্রিয়া সম্পন্ন করার পরই আসে ধ্যান। অনেকে বলে থাকেন এই কাজ করুন, সেই কাজ করুন, দেখবেন ধ্যান ঠিক নিজেই হয়ে যাবে। কিন্তু প্রকৃতপক্ষে তাদের উদ্দেশ্য হল তাদের ব্যবসা চালিয়ে যাওয়া। তবে প্রিয় দর্শক, আমার ব্যবসা চালানো উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হল কেবল সঠিক এবং সত্য জ্ঞান প্রদান করা। ashtanga yoga এর সপ্তম অঙ্গ হল ধ্যান। যেখানে চিত্ত স্থির হয়েছে সেখানে চিত্তবৃত্তির এক নিরবিচ্ছিন্ন ধারা প্রবাহিত হওয়াই হল ধ্যান। ধারণা হল চিত্তকে এক স্থানে নিয়ে আসা বা স্থির করা, কিন্তু ধ্যান হল যেখানে চিত্ত স্থির হয়েছে সেখানে চিত্তবৃত্তির এক নিরবিচ্ছিন্ন ধারা প্রবাহিত হওয়া। সবসময় নির্বিচার অবস্থায় থাকা হল ধ্যান, এবং এটিকেই শূন্য ধ্যান বলা হয়। প্রিয় দর্শক, ধ্যানকে আপনার শরীর এবং দৈনন্দিন জীবনে এমনভাবে মেনে নিন যেমন আপনি শ্বাস প্রশ্বাস নেওয়া এবং খাবার খাওয়াকে মেনে নিয়েছেন। এরপরেই সমাধি ঘটে। এই সকল নিয়মগুলোকে আমাদের আচরণে না এনে ধ্যানে প্রবেশ করা সম্ভব নয়, কারণ ঈশ্বর প্রাপ্তি কোনো সস্তা বিষয় নয় যে শুধু পদ্মাসনে বসে গেলেই তা পাওয়া যাবে। নিজেই একবার ভাবুন যে একটি সাধারণ সেনা বা পুলিশ নিয়োগের জন্য বা একটি ছোট্ট বেসরকারি চাকরির জন্যেও কতটা প্রস্তুতি করতে হয়। আর এটি হল সেই ঈশ্বরের বৈকুণ্ঠে প্রবেশের পথ। তাই এটি খুবই স্বাভাবিক যে এত সহজে এটা পাওয়া যাবে না, কারণ যিনি ধ্যানে প্রবেশ করেছেন তার সমাধি হওয়া নিশ্চিত, এবং যার সমাধি হয়েছে তার মুক্তিও নিশ্চিত। যদি আপনি এই ভিডিওটি এখান পর্যন্ত দেখে থাকেন, তাহলে আপনার মধ্যে ধ্যানের দৃঢ় আগ্রহ রয়েছে এবং আপনি এই সমস্ত ধাপগুলো সহজেই পার করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, এসব কিছু একসাথে ঘটবে না। তাই ধীরে ধীরে অভ্যাস করতে থাকুন, একদিন আপনারও ধ্যান লাগবে। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।